প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলছি পানামা খাল নিয়ে। যুক্তরাষ্ট্র হঠাৎ করে পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। পানামা খালটি প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের মাঝখানে সংযোগকারী একটি খাল, যেটার নিয়ন্ত্রণ ভার বর্তমানে পানামার কাছে। যুক্তরাষ্ট্রের অভিযোগ হচ্ছে যে পানামা খাল দিয়ে যুক্তরাষ্ট্রের পণ্যবাহী জাহাজের উপরে শুল্ক হার বেশি পরিমাণে দেওয়া নেওয়া হচ্ছে, পাশাপাশি চীনকে বেশি সুবিধা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে পানামা খাল আপনারা জানেন উনিশশো চোদ্দো সালের পনেরোই আগস্ট থেকে বাণিজ্যিকভাবে জাহাজ চলাচল শুরু হয়। তখন এটার নিয়ন্ত্রণ ভার ছিল যুক্তরাষ্ট্রের হাতে। উনিশশো চুরানব্বই সালে এই খালটির দায়িত্ব পানামার হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে এর দায়িত্বে রয়েছে পানামা সরকার। পানামা সরকার বলছে যে এই খালের যে ন্যায্যতা এবং এই খালের অধিকার শুধুমাত্র পানামাবাসী। আর এরই আলোকে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পূর্বেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। এবং যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ফিলিপাইন্সে তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে, যাতে পানামার উপরে একটি প্রেশার ক্রিয়েট করতে পারে। চীন এর ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখছে এবং পানামা সরকার পানামার এই খালকে ধরে রাখার জন্য, অস্তিত্বের জন্য তারা দৃঢ় সংকল্পবদ্ধ। বিদায় নিচ্ছি। এমনি।